হাফেজ আলী ঘরের মধ্যে খাটের ওপর বসিয়া পান চিবাইতেছে। হাজেরা বাইরে থিক্কা ঢুকেই তাড়াহুড়ো কইরা একটা ব্যাগের মধ্যে কিছু কাপড় ভরতেছে। হেই হাজেরা, এই রাইত বিরাইতে কিয়ের এত তড়িঘড়ি? কনে যাবি তুই?
আর কন লাগে না, গার্মেন্টসের কাজে যামু। কয়দিন থিক্কাই তোমারে কইতাছি, এই মাসের থিক্কা ঢাকা যাইতাছি, কামডা ধরুম।
হন, গার্মেন্টসের কামের নামে আমারে ধাক্কা দিতিছস। কয়দিন থিক্কা তোর চৌখের গতিবিধি ভালো ঠেকে না, খালি মোবাইল টিপাটিপির আর ফিসফিস। কহ, আসল কথা কহ, কার লগে যাবি তুই?
কি কস তুই? মুখ সামলা কথা ক, বিয়াদব কোথাকার! আমারে চোর সাব্যস্ত করছস? গার্মেন্টসে যাইতাছি, টেহা কামাই করুম, হেইটাও তোর সইত্য না?
সইত্য? তোর সইত্যর ঠেলায় আমার কলিজাটা পুইরা ছাই হইয়া গেলিছে। তুই গার্মেন্টসে যাবি না, তুই যাইতিছস হেই নয়া বেটার কাছে, হেই পরপুরুষের লগে ফুর্তি মারতে।
অনাস্যের পোলা, কুত্তার বাচ্চা, তোর সাহস কত আমারে তুই পরপুরুষের লগে কস? তোর মাও কি এমন আছিল? শোন, মুখ যদি না সামলাস তাইলে কিন্তু ভালো হইব না।
তোর মরণের 10 দিন বাকি, বেটি মাগি। তুই আমার বংশে কালিমা খাইলি। তুই খালি কস না, হেই বেটা তোরে কিসের লোভ দেখাইছে? কয় টাকা সুখ পাবি তুই তার কাছে? আমি কি তোর ভাত কাপড় দিতে কমতি দিছি?
তোর ভাত কাপড় রাখ, তোর কচে যাওয়া ভাত কাপড়। তুই একটা ভোদাই, আস্তা মূর্খ, সারাদিন খালি লাঙ্গল আর খ্যাত। আমার আর ভাল লাগে না, আমি মাইনষের মতো বাঁচতে চাই। হ, যাইতাছি, তাতে তোর কি?
কি? তোর কি? তোর গলা টিপ্পা এখনই মাইরা ফালামু, দোজখের কীট। আমারে ধোকা দিবি আর আমি চুপ কইরা ছায়া ছায়া দেখমু? তোর কলিজা ছিঁড়া আমি চিল শিয়ালরে খলমু।
আমারে মারবি? তোর মাথা ফাটায় দিমু আমি। তুই জানোস না আমি কিসিমের মাইয়া? তোর কপালে দুঃখ আছে হারামজাদা। তোর লগে ঘর করা মানে নরকে বাস।
শয়তানের ধাড়ি, তুই আমার ঘর থিকা বাইর হ। তোর মতো বেইমান লম্পট মাইয়া আমার ঘরে থাকার কোনো অধিকার নাই। যা, চলে যা, যার কাছে যাবি যা। খালি মনে রাখিস, একদিন তোর কপালে ঘোর দুঃখ নামব। আমার অভিশাপ তোরে ছাড়ব না।
আমার অভিশাপরে আমি ডরাই না, তোর মুখ দেখতে আমার ঘেন্না হয়। যা, তুই মর, আমি চললাম।
যা বেহায়া, তোর মরণ দেখমু আমি। আমার বুকের এই জ্বালা তোরে শেষ কইরা দিব। কলঙ্কের বোঝা মাথায় তুই বেশিদিন টিকবি না। আল্লাহ বিচার করব। হাফেজ আলী হাউমাউ কইরা কানতে শুরু করল। ঘরের কোণে হারিকেনের আলো থিরথির কইরা কাঁপতেছে।